রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলা তালাশ করেন তার এলাকার মধ্যে কোন জায়গায় মানুষ সমস্যায় আছে, তার এলাকার মধ্যে কার কি সমস্যা আছে। ছদ্মবেশে রাত্রে বেলা তালাশ করতেছেন মদিনার কোন জায়গার মধ্যে অভাবী কোন মানুষটা পাওয়া যায়। হযরত ওমর তো মদিনার মিম্বরের মধ্যে বসে ঘোষণা দিতেন, আমি ওমর মদিনায় ফুরাত নদীর তীরের মধ্যে যদি কোনো কুকুর পানি না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুবহানাল্লাহ। এই চিন্তা এখনকার শাসকদের আসেনি, এই চিন্তা এখনকার শাসকদের নাই। এখনকার শাসকদের চিন্তা হলো গুরবামিরো সগওয়াজিরো মোশেরা দরবা কুনান, গুরবামিরো সগওয়াজিরো মোশেরা দরবা কুনান, এই চুনি আর কানে দৌলত মুলকেরা বীরা কুনান। আমি কিভাবে আমার পেটকে ভরবো, আমি কিভাবে আমার নিজেকে ভরবো। কিন্তু হযরত ওমর মদিনার মিম্বরের মধ্যে বসে ঘোষণা দিতেন, ফুরাত নদীর তীরের মধ্যে, সেই মিশরের মধ্যে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ জনগণ দিনদার ছিল, শাসকটাও তেমন দিনদার ছিলেন। হযরত ওমর রাত্রেবেলা মদিনার মধ্যে ঘুরেন, হঠাৎ এক বৃদ্ধা মহিলা, হযরত ওমর তাকে দেখলেন, ওই বৃদ্ধা মহিলাকে দেখলেন ওমরের বিরুদ্ধে নালিশ, বৃদ্ধা মহিলা কান্নাকাটি করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, যাওয়ার পর জিজ্ঞেস করলেন, মা তোমার কি সমস্যা? বলে, আমি আল্লাহর কাছে ওমরের বিরুদ্ধে নালিশ করব। হযরত ওমর তাকে জিজ্ঞেস করেন, ওমরের তোমার ব্যাপারে কি খবর আছে? বলে, আমি আজকে তিন দিন যাবত না খাওয়া, আমার ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা নাই। ওমর আমাদের শাসক, ওমর কি এই খবরটা নিবে না? ওই ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে ওই মহিলাকে বলে, ওমর তো মদিনার মধ্যে, তোমার খবর কিভাবে নিবে? ওই মহিলা বলে, তাহলে ওমরের শাসক হওয়ার মতো যোগ্যতা নাই। সুবহানাল্লাহ। যদি আমাদের খবর নেওয়ার মতো যোগ্যতা তার না থাকে, তাহলে ওমরের শাসক হওয়ার মতো ক্ষমতা নাই। আজ আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার বাচ্চাগুলো না খেয়ে বসে আছে, আমি চুলার মধ্যে পানি দিয়ে আমার বাচ্চাগুলোকে ঘুম পাড়ায়া পাড়ায়া লোভ দেখায়া দেখায়া রাখতেছি। আজকে আমার বাচ্চাগুলোকে খাবার দেওয়ার কোনো ব্যবস্থা নাই, আমার ঘরের মধ্যে চুলা জ্বালানোর কোনো ব্যবস্থা নাই। হযরত ওমরের কলিজার মধ্যে গিয়ে লাগছে কথাটা, ডাইরেক্ট মদিনার বাইতুল মালের মধ্যে চলে এসেছেন। মদিনার বাইতুল মালের চাবিরক্ষী যিনি, তাকে বলে বাইতুল মালের কোষাগার খোলো। বাইতুল মালের কোষাগার খোলার পর হযরত ওমর সেখান থেকে বস্তা ভরে আটা এবং আরো অন্যান্য খাদ্য সামগ্রী নিয়ে হযরত ওমর সেগুলো নিজের পিঠে নেন। হযরত ওমরের গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমিরুল মুমিনিন, আপনি এই বস্তাটা নিজের কাঁধে নিবেন না, এই বস্তাটা আমার কাঁধের মধ্যে চাপায়া দেন। হযরত ওমর তাকে বলেছিলেন হাসরের ময়দানে, আমি ওমরের গুনাহের বোঝা, আমি ওমরের গুনাহের বোঝা যদি তুমি গ্রহণ করার দায়িত্ব নিতে পারো, তাহলে আজকে দুনিয়ার মধ্যে আমার বোঝাটা তোমাকে দিয়ে দিব। ওই গোলামকে দিলেন না, হযরত ওমর নিজেই নিলেন। নেওয়ার পর ওই মহিলার কাছে চলে গেলেন। বৃদ্ধা মহিলার কাছে গিয়ে বলেন, নেন মহিলা, আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করলাম, আপনি সকালবেলা আমিরুল মুমিনিন ওমরের দরবারে আসবেন, আর ওমরের দরবারে আসার পরে আমি আপনার নালিশটা ওমরের কাছে পৌঁছায় দিব। মহিলা খাবার পেয়ে খুশি হয়ে যায়। মহিলা বলে, আসলে খলিফা হওয়ার যোগ্য ওমর না, তুমি বান্দাকে যদি আল্লাহ খলিফা বানাইতেন ভালো হইতো। সুবহানাল্লাহ। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। রাত্রেবেলা মহিলাকে বলে আসছিলেন, সকালবেলা ওমরের দরবারে আসবেন, আমি আপনার ব্যাপারটা ওমরের সাথে আলোচনা করব। সকালবেলা মহিলা যখন হযরত ওমরের দরবারে আসলেন, মসজিদে নববীর মধ্যে মহিলা এসে দেখেন, রাত্রেবেলা যেই যুবকটাকে আমি, রাত্রেবেলা যেই মানুষটাকে আমি আমার কাছে দেখেছিলাম, এখন দেখি সকালবেলা সেই মানুষটা আমার সামনে। ওই মহিলা বলছে যে ওই মানুষটা তো আমাকে ওমরের সাথে পরিচয় করায় দিবেন, কিন্তু একটু পরে তাকায় দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে এসে আমিরুল মুমিনিন আমিরুল মুমিনিন বলে চিৎকার করা শুরু করলেন। মহিলা লজ্জায় শেষ হয়ে গেল। মহিলা বলে, রাত্রেবেলা তো আমি বলেছিলাম এই ওমরের ব্যাপারে আমি আল্লাহর বিরুদ্ধে নালিশ করব, আজকে যার ব্যাপারে আল্লাহর বিরুদ্ধে নালিশ করব সে তো দেখি আমার সামনে উপস্থিত। ওই মহিলাকে হযরত ওমর বললেন, মা ভয় পাবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদরটা ওই মহিলার হাতে দিয়ে বলেন, আমার গলার মধ্যে এই চাদরটা ঝুলাইয়া দেন, এই চাদরটা আমার গলার মধ্যে লাগায়া দেন। আর মা আপনি বলেন কত টাকা দিলে, কত দিরহাম আর দিনার দিলে হাসরের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে আপনি নালিশ দিবেন না? ওই মহিলা বলে, আমি তোমার কাছে কোনো পাওনা নাই, আল্লাহ আমাকে মাফ করুক, তোমার বিরুদ্ধে আমি কেন কথা বললাম? হযরত ওমর বলে, না, আমি এমন শাসক না যেই শাসকের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। বর্তমান দুনিয়াতে শাসকদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না, ঠিক না বেঠিক? শাসকদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না, কারণ তারা জালেম। কিন্তু হযরত ওমর যেই দিন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন, আসার পর হযরত ওমর প্রথম কথা বলেছিলেন, মাইয়ুসাদ্দিদু ই'ইজাজা উমর, আমি ওমর যদি বাঁকা হয়ে যাই, আমি ওমরকে সোজা করবা তোমরা কে? মদিনার বড় বড় সাহাবায়ে কেরাম নিচের দিকে তাকায় আছেন, ওমরের ধমকের সামনে কেউ কথা বলতে পারেন না। দূর থেকে একজন সাহাবী দাঁড়ায়া তরবারি দেখায়া বলেন, হাদা ইউসাদ্দিদু ই'বিজাজা উমর, এই আমার তরবারি ওমর বাঁকা হয়ে গেলে তাকে সোজা করে দিবে। হযরত ওমর বলে, আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত উম্মতের মধ্যে এমন মানুষ আছে যারা শাসক বেঠিক হয়ে গেলেও তাদেরকে ঠিক করতে পারে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলে, আমি এমন শাসক না যে আমার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। মা, তোমার খেয়াল করা হয় নাই, তিন দিন যাবত তুমি না খায়া ছিলা, তোমার খাবারের খবর আমি নেই নাই, তিন দিন যাবত তোমার ঘরে চুলা জ্বলে নাই, আমি ওমর কেন নিলাম না? তবে হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ করবা না। কত টাকা দিলে বড় তুমি আমার বিরুদ্ধে অভিযোগটাকে মাফ করে দিবা? ওই মহিলা বলে, আমার টাকার দরকার নাই। হযরত ওমর বলে, নাও তিরিশ দিনার তোমাকে দিয়ে দিলাম, বর্তমান হিসাবে কয়েক লক্ষ টাকা। হযরত ওমর বলে, যাও, এই জিনিসগুলো তোমাকে দিয়ে দিলাম, কাগজের মধ্যে লিখে দাও, আমি ওমরের বিরুদ্ধে আল্লাহর কাছে কোনো নালিশ করবা না। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মহিলা লিখে দিছে যে আমি এই তিরিশ দিনারের বিপরীতে ওমরের বিরুদ্ধে অভিযোগকে মাফ করে দিলাম। হযরত ওমর এই কাগজটাকে যত্ন করে রাখছেন। সাহাবায়ে কেরামদেরকে বলেন, আমি মারা গেলে আমার কাফনের মধ্যে এই জিনিসটাকে ঢুকায়া দিবা, যেন হাসরের ময়দানে ওই মহিলা আমার বিরুদ্ধে কোনো নালিশ করতে না পারে। মোহতারাম হাজিরিন, বুঝাইতে চাইছিলাম সাহাবায়ে কেরাম যেমন তাদের শাসকও ছিলেন তেমন। এজন্য আসেন আমার আপনার দায়িত্ব সম্পর্কে সচেতন হই, এই দেশটাকে সুন্দর রাখার চেষ্টা করি। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহর কোরআনের কথা, ন্যায় কাজে একে অপরের সহযোগী হও, ভালো কাজে একে অপরের সহযোগী হও, আর খারাপের বেলায় কেউ কারো সহযোগী হবে না। সুতরাং ভালো কাজ হবে আমি আর আপনি সহযোগিতা করব, অন্যায় হবে আমি আর আপনি সহযোগিতা করব না, বরং সেই অন্যায়ের বিরোধিতা করব এবং আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সমস্ত ক্ষেত্রে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।